আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? একটা ব্যাপার শেয়ার করতেছি আপনাদের সাথে, যে আমি আসলাম এখন মসজিদে নামাজ পড়তে। এই যে বলেন তো, এই যে এই আমরা কি বলি, বদনি। এই যে এটা কিসের জন্য দেওয়া হয়েছে বলেন তো? এই যে এটা হচ্ছে এয়ার কন্ডিশনার, মানে এসির আউটলাইনের যে পানিটা, এটা আসা এই পাইপ দিয়ে আসা এটাতে জমা হয় আর কি, যাতে রাস্তাত না পড়লে, রাস্তাত পড়লে যাতে মুসল্লিদের হাঁটতে সমস্যা না হয়। হুম। এখন করছে কি, কে বা কারা এই পানি রাস্তার মধ্যে ডাইলা দিছে। আচ্ছা, পানি যদি রাস্তায় ঢালা হয় তাইলে এই বদনি দেওয়া লাভ হইল কি? এটা দেওয়ার কোনো মানে আছে? একটু সামনে আগায় যে ড্রেনে দিয়ে দিলে কিন্তু হইতো, ঠিক আছে? এ হচ্ছে আমাদের মানুষের জ্ঞান বুদ্ধি। তাহলে বদনি দেওয়া লাভ হইল কি? একটু আগালে তো ড্রেনে ফালানো যায়।